কালকে এলে না, আজ চলে গেল দিন। এখন মেঘলা, বৃষ্টি অনতি দূরে, ভয়াল বৃষ্টি, কলকাতা ডুবে যাবে। এখনো কি তুমি খুঁজছ নেল পালিশ? শাড়ি পরা ছিল, তাহলে এলে না কেন? জুতো ছেঁড়া ছিল, জুতো ছেঁড়া ছিল না কো? কাজল ছিল না, কি হবে কাজল পরে? তোমার চোখের হরিণকে আমি চিনি। কালকে এলে না, আজ চলে গেল দিন। এখন গোধূলি, এখনই বোরখা পরে কলকাতা ডুবে যাবে গাঢ়তর হিমে। এখনো কি তুমি খুঁজছ সেফটি পিন? এখনো কি তুমি খুঁজছ সেফটি পিন?